হুজুর এইটা কেন বললেন? আমরা আপনাদের খুব সম্মান করি, মান্য করি, তাইলে এইটা কেন বললেন? একটু ব্যাখ্যা করবেন, একটু বুঝায় বলবেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, শোনো। তখন সবাই অবাক হয়ে নবীজির দিকে তাকায় আছে, নবীজি কি বলতেছে? পরে আবার ব্যাখ্যা করতেছে যে হ্যাঁ, শয়তানের কোনোদিন অসুখ দেয় নাই, তাকে ছাইরা দিছে, স্বাধীনতা দিছে, করো তুমি মানুষের ক্ষতি। এই যে লোকটা, সে যে বলল তার কোনোদিন কোনো অসুখ হয় নাই, তার মানে কি সেও তাহলে ওই শয়তানের কাতিরে সামিল হইল? তখন সবাই বুঝতে পারলো যে আসল ঘটনাটা কোথায়। সুতরাং অসুখ যার হয় সে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের খাস লোক, পেয়ার লোক।
আসলো।
হ্যাঁ, আমরা আসলে বুঝি না, মূর্খের মতো কই একজন আরেকজনের ওষুধ, দেখছো তোমার পাপ বারোইতাছে, তোমার পাপের ফসল এগুলা। আসলে এগুলো মিথ্যা কথা, মন রাসায় মাথা এগুলা দিয়ে আমরা তোমার না তোমার না। আসলে কি কম কও, মানে এতটাই কষ্ট লাগে, দুঃখ লাগে। আজকে যদি আমি এতদিন ধরে বিস্তায় না পড়তাম, আজকে আমি দেড়টা মাস ধরে নতুন একটা ব্যবসা শুরু করছি। আই রে ব্যবসা রে, পাঁচ দিন করার পরে দোকান আমার বন্ধ।
তা হিমু ভাই, আপনার তাহলে অনেক লস হয়ে গেল। আচ্ছা, আপনি ডাক্তার দেখান নাই, ওষুধ খান নাই,
ভাবছিলাম দুইটা দিন পরে যাবো, কিসের দুইটা দিন পরে যাবো? এই যে রাত থেকে হাড় কাঁপানি, মানে এমন কাঁপানি এই গরমের মধ্যে আমার মনে করো ল্যাপ লইতে হয়েছে, কেমন কষ্ট এবার বুঝো।
ডাক্তারের কাছে যান নাই?
ডাক্তারের কাছে কি আর না গিয়ে পারি? ডাক্তারের কাছে গেছিলাম, গেলে কি হইব, ডাক্তার আমারে দেখলো, দেখার পরে অ্যান্টিবায়োটিক দিয়া দিল।
অ্যান্টিবায়োটিক যেহেতু দিছে, তাহলে তো আপনি তাড়াতাড়ি সেরে যাওয়ার কথা।
অ্যান্টিবায়োটিক দিলে কি সারে?
হ্যাঁ
শোনো, সব রোগের লাগে অ্যান্টিবায়োটিক না। এই যে যাগো ডেঙ্গু চিকুনগুনিয়া হইতাছে, এই যে ডাক্তাররা ভুল কইরা বা ফার্মেসিওয়ালারা যে ভুল কইরা মুখস্থ বিদ্যা দিয়া দেয় অ্যান্টিবায়োটিক, আর আমগো মতো এই আমগো মতো মানুষরা আজকে ভুগতাছি, কি যে কষ্ট রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জানো অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে কি হইছে? আমারে দিছে তিন বেলা অ্যান্টিবায়োটিক খাওয়ার লেগা, আমি দুই বেলা খাইছি পরেই হাই রে কাপানি, মানে সবাই তো মনে করছে আমি এবার শেষ, আমি নিজেও ভয় পাইছি, ঘাবড়ে গেছি রে ভাই। মনে করছিল আরে এই জীবনটা মনে হয় আমার এখানেই শেষ। জানো পরে খবর লয়া দেখলাম এই চিকুনগুনিয়া ডেঙ্গু রোগ হইলে শুধু না পা প্যারাসিটামল বা ব্যথানাশক ওষুধ ছাড়া কোন রকম ওষুধ খাইতে হয় না।
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে খাইছে অ্যান্টিবায়োটিক সেই মনে করো আরো বেশি আক্রান্ত, বেশি দিন বিছানায় পড়বে।
তাহলে ডাক্তার নিশ্চয়ই ভুল করছে।
অবশ্যই আমার তো মনটা চাইছিল লাঠিটা দিয়া ডাক্তারের মাথা একটা বাড়ি দেই,
এইটা তাহলে কেমন ডাক্তার?
কিন্তু আমি তো যাইতে পারি নাই। নিজের ব্যথায় এত কষ্ট, ডাক্তারের কাছে যে পরে যাবো সেইটাও পারি নাই। যাক, তবে একটা জিনিস বুঝতে পারছি, সব ডাক্তার ডাক্তার না।
আচ্ছা হিমু ভাই, এত ডেঙ্গু মশা কোত্থেকে উৎপত্তি হইতেছে? আর এই সিটি কর্পোরেশন তারা কি ওষুধ ওষুধ ছিটাইতেছে না?
ওষুধ, হ্যাঁ, সিটি কর্পোরেশন। I রে, আজকে আট মাস ধইরা আমি এই যে এখানে আছি, একটা দিন কান দিয়া শব্দ পাইলাম না যে হেরা মশার ওষুধ ছিটাইতাছে। আল্লাহ জানে আসলে কি হেরা মশার ওষুধ দেয় না মশার ওষুধের হুদা মাইনষেরে দেখায় পানি দেয়, এখন তো সেইটাও আয় না।
হিমু ভাই, পানি দেয় না, ওষুধই দেয়, তবে গুণগত মানটা হয়তো কম। তবে আমাদের সবাইকে সচেতন হতে হবে। এই যে বাসার ছাদে বিভিন্ন জায়গায় যে পানি জমে থাকে, ওই সম্পর্কে আপনি একটু কিছু বলেন।
হ্যাঁ, এইবার তুমি একটা ভালো পয়েন্টের কথা কইছো, এটা আমার মনে ধরছে। শোনো, শুধু ওই যে উপর থেকে বৃষ্টি পড়ে তাই না, অনেক বাড়িতে কি দেখি আমরা জানো, মোটর থেকে উপরে থেকে পানি পইরা বাইসা যাইতাছে, বন্ধ করার খবর নাই।
হ্যাঁ হ্যাঁ,
নিজেদেরটার মধ্যে তো পরেই, পাশের বাড়িতে ওই বাড়িতে কেউ আছে না না আছে এটাও খেয়াল রাখে না।
তারপরে আবার রাস্তার মানুষ, তারপরে মাথার মধ্যে গিয়ে পড়ে,
হ্যাঁ, মাথার মধ্যে তো পরেই, কিন্তু ওই যে বললাম বৃষ্টির পানিটা, হ্যাঁ বৃষ্টির পানি যেমন জমে, দেখছ ওই যে কইছি, ওই যে দেখো পানি পড়তেই আছে পড়তেই আছে, বন্ধর কোনো খবর নাই।
জমে থাকে। হুম।
আর কই পড়তাছে? এই যে আমার এখানে পড়তাছে।